নমস্কার বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি জামাই ষষ্ঠীর স্পেশাল বেনারসি চিকেন। অনেক দিন বাদে আমি আপনাদের সামনে একটা বড় ভিডিও উপস্থাপন করেছি, যে রেসিপিটা অত্যন্ত ইয়ামি এবং প্রচণ্ডভাবে সুস্বাদু, যেটা নান, পরোটা, লুচির সঙ্গে অসাধারণ লাগে। তেমনিভাবে পোলাও, ফ্রাইড রাইস এবং স্টিম রাইসের সঙ্গেও অসাধারণ লাগে। তা যাই হোক, আমরা রান্নায় ফিরে আসি। প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু দু চামচের মতন ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। ভালো করে চিকেনটাকে আমি মেখে রাখবো ভিনিগার দিয়ে। এর মধ্যে আর কিছু দেব না, শুধু ভিনিগার দিয়েই আমি মেখে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা বাদে আমি ফিরে এসে আমি একটা ওভেনের ওপরে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দেবো। এই রান্নাটা সাদা তেলেই ভালো হয়, সর্ষের তেলে ভালো হয় না। আপনারা সাদা তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন। দিলাম চারটে শুকনো লঙ্কা আর চারটে তেজপাতা। ফোড়নটা একটু হয়ে এলে এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ। এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি লাগে, আর লাগে একটু টমেটো, টমেটোটাও একটু বেশি পরিমাণে লাগে। দেখুন কোচানো পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজলে হবে না, একদম মিডিয়াম আঁচে হালকা করে ভাজতে হবে। পেঁয়াজটা যেন কোনো দাগ না আসে ভাজার সময়, এটা খেয়াল রাখতে হবে। পেঁয়াজটা সিদ্ধ মতন হবে, পেঁয়াজটাকে দেখতে হবে সিদ্ধ সিদ্ধ। সেই পেঁয়াজটা যাতে সিদ্ধ সিদ্ধ মতন ভাজা হয় সে কারণে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে কি পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে এবং সিদ্ধ সিদ্ধ মতন হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ সিদ্ধ সিদ্ধ মতন ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা দিয়েও আমি আর একটু ভালো করে ভেজে নেব। একসঙ্গে পেঁয়াজ আর চিকেন একসঙ্গে ভেজে নেব। বেশ দশ মিনিট চিকেনটাকে কিন্তু ভাজবো, একদম লো ফ্লেমে আস্তে আস্তে আমি চিকেনটাকে ভেজে নেব। দেখুন চিকেনটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে দেব চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা, এবার আমি এর মধ্যে দেব চেরা কাঁচা লঙ্কা আর দেব আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমার দু টেবিল চামচের মতন আছে। আর দেব টমেটো কুচি, বেশ অনেকটা টমেটো কুচি কিন্তু লাগবে এই রান্নাটায়। আর দিলাম দু দু চা চামচের মতন হলুদ গুঁড়ো, আর দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চিকেনটা আমি ভালো করে কষে নেব, খুব বেশি কষার দরকার নেই, হালকা করে কষে নেব। এখানে চিকেনের পরিমাণ আছে এক কেজি মতন চিকেনের পরিমাণ আছে। আর দেখুন ফ্যাটানো টক দইটা একটু হালকা করে আমি মাংসটাকে নেড়ে নেওয়ার পর আমি এই ফ্যাটানো টক দইটা দিয়ে দিচ্ছি। আর দইয়ের বাটি আর মশলার বাটিটা ধুয়ে আমি এক কাপের মতন জল দেব। আর কিন্তু এর মধ্যে জল দেওয়া যাবে না, এই অল্প জলেই। আর দই থেকে পরিমাণ মতন যেমন জল বেরোবে তাতেই কিন্তু এই রান্নাটা করতে হবে। সে কারণে আঁচটাকে সবসময় ঢিমে আঁচেই রাখতে হবে এবং ভালো করে বারবার খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। মোটামুটি হালকা করে কষানো হয়ে গেলে, খুব বেশি কষানোর দরকার নেই, দু চারবার একটু নেড়ে নেওয়ার পরেই আমি ঢেকে রান্না করব এটা পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট বাদে আমি ফিরে আসব। সামান্য পরিমাণ মতন একটু নুন দিলাম, নুনটা দিয়েও একটু নেড়ে চেড়ে এবার আমি ঢেকে রান্না করব পনেরো মিনিটের জন্য। আমি এবার একটা পাত্র দিয়ে ঢেকে রাখছি পনেরো মিনিটের জন্য, একদম লো আঁচে। পনেরো মিনিট বাদে ফিরে এসে দেখে নেব চিকেনটা কত দূর এগোলো। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, যে কারণে আমি ঢাকনা খুলে আরও দশ মিনিট আমি এটাকে রান্না করে নেব, যাতে জলটা আরেকটু শুকিয়ে আসে, মাংসের জলটা আরেকটু যাতে শুকিয়ে আসে, গ্রেভিটা যাতে বেশ ঘন হয়। সেজন্য আমি বেশ কড়াটাকে খুলে রান্না করছি দশ মিনিটের জন্য। আর বারবার কিন্তু খুন্তি দিয়ে নিচটা নেড়ে দিচ্ছি, দেখুন, যাতে কড়ার নিচে কোনো মশলা লেগে না যায়, বারবার সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু এই চিকেনের টেস্টটা আসবে। এবার নেড়ে নেওয়ার পরে দেখুন গ্রেভিটা অনেকটাই কিন্তু বেশ ঘন হয়ে এসেছে, দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
ব্যাস, আমার কিন্তু রান্না শেষের পথে। আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। ব্যাস, অসাধারণ এই রান্নাটা। দেখুন বন্ধুরা, রংটা হয়েছে দেখেছেন চিকেনের কত সুন্দর। দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন চিকেনের কালারটা হচ্ছে বেনারসি আর স্বাদটা হচ্ছে গুণ। সেজন্য আজকে আমি এই জামাই ষষ্ঠীর স্পেশাল এই চিকেনের এই রেসিপিটা আপনাদের দেখালাম। চিকেনটা না রান্না করলে এই চিকেনের গুণ বুঝতে পারবেন না, শুধু কালারটাই বুঝতে পারবেন। এত অসাধারণ কালার আসবে আর এত অসাধারণ স্বাদ আসবে, যার জন্য আমি এই চিকেনটার নাম দিয়েছি চিকেন Brenaroshi. না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।